একজন শিক্ষকের কাছে তার ছাত্রছাত্রীরা যে মানে সন্তানের চাইতেও অনেক বড়, সেটার দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন। মাইলস্টোনের উনি শিক্ষক ছিলেন। আমরা তো আপনাদের মাধ্যমে মিডিয়ায় সমস্ত ঘটনা আমরা দেখেছি যে এই মৃত্যু খুবই শোকাবহ, খুব বেদনাদায়ক মৃত্যু নিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। কিন্তু এই মৃত্যু যে কত মহিমান্বিত, এই মৃত্যু যে কত আদর্শ স্থানীয়, কত উঁচু মাপের আদর্শ, মানে আদর্শিক একজন শিক্ষক হতে পারে, সেটাও আমরা দেখতে পেরেছি। আমরা যারা নিজ নিজ কর্মক্ষেত্রে কাজ করি, আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে এখনো। যারা সমাজের এই অভ্যন্তরে কোনো সেলিব্রিটি নন তিনি, কোনো ধরনের তার ওই ধরনের জাতীয় পরিচয়ের যেখান থেকে সৃষ্টি হয় রাজনীতি করেন না, তারপরে কোনো ধরনের সেলিব্রিটি নন, কিন্তু তার অধিক্ষেত্রের মধ্যে একজন শিক্ষিকা হিসাবে ছাত্রদেরকে সন্তানের মতো ভালোবাসা দিয়ে, শুধু ভালোবাসা শুধু শিক্ষা দিয়েই নয়, তার জীবন বাঁচাতেও যে উৎসর্গ করতে পারে নিজের জীবন একজন শিক্ষক, এ এটা আমরা হয়তো ইতিহাসে বা বিভিন্ন গল্পে পড়েছি, কিন্তু বাস্তবে পাইনি। মেহেরুন চৌধুরী আমাদের কাছে সেই দৃষ্টান্ত রেখে গেছে। আমরা অনেক এখনো প্রতিকূলতা অতিক্রম করছি, আমরা গোষ্ঠী স্বার্থে অনেকেই এখনো পর্যন্ত বিভেদ বিভাজনের মধ্যে নানা ধরনের কথাবার্তা বলছি, অপবাদ কুৎসা বিভিন্নভাবে চলছে, কিন্তু এর মধ্যেও যে সমাজটা টিকে আছে, এই রাষ্ট্রটা যে এখনো টিকে আছে, এই সমাজে যে এখনো বাসযোগ্য কিছু জায়গা আছে, বাস করা যায়, সেগুলো সেগুলোর প্রেরণা দেয় মেহরুন চৌধুরীদের এই আত্মদান এবং তাদের কর্মজীবন। একজন শিক্ষিকা, একজন শিক্ষক, সে কত আদর্শ স্থানীয় হতে পারে সেই দৃষ্টান্ত তিনি দেখিয়ে গেছেন বলে এখনো আমরা এই সমাজের মধ্যে বাস করি, যেখানে অনেক নেতিবাচক বিষয় আছে, যেখানে নিরাপত্তাহীনতা আছে, যেখানে সন্তান বাড়িতে ফিরে আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই, যেখানে নানা ধরনের সমাজের যে মানুষ, cross section of the people যারা এখানে রয়েছে, নানা জাতি বর্ণ ধর্মের মানুষরা বসবাস করছেন, এদের মধ্যে অনেকের কি বলে বিপন্ন হচ্ছেন জাতিগত কারণে দাঙ্গায়, সাম্প্রদায়িক দাঙ্গায়। শুধু বাংলাদেশ নয়, এই এই রিজিয়নে নানা ঘটনা। এই দৃষ্টান্ত এবং এই গুণাবলী সম্পন্ন শিক্ষকের আরও যদি প্রসার ঘটত, তাহলে এই হানাহানি হতো না। কদিন আগেই একটি হিন্দু গ্রামে ভাঙচুর হয়েছে, সেখানে লুটপাট হয়েছে। তো এগুলো কেন হবে? এক সমাজে আমরা বাস করি, এটা তো হওয়া উচিত নয়। কিন্তু আমরা সমাজে যদি এই ধরনের শিক্ষক যারা রয়েছেন, এবং তাদের এই যে অবদান, এগুলো আমরা কখনোই খেয়াল করিনি, এগুলো আমরা কখনোই জানতে পারিনি। আর এই সমস্ত মানুষরা নিজেদের কর্মকাণ্ডকে কখনো প্রচার দেন না, তারা আত্মপ্রচার বিমুখ, নীরবে নিভৃতে তার উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করে গেছেন। যতটুকু পালন করা উচিত ছিল তার চাইতে এত বেশি পালন করেছেন। পরে আজকে শুনে আমরা বিস্ময়াভিভূত যে এই সমাজে যে আমরা এখনো বাস করছি, এই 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 যেখানে সামাজিক অনাচার, যেখানে চাঁদাবাজি, দখল, লুটপাট, নানা ঘটনা যেখানে সূত্রপাত হচ্ছে, সেখানে যে তারপরেও যেখানে মানুষ বাস করছে, যে মেহরুন চৌধুরীর মতো মানুষরা এই সমাজে আছেন বলেই আসলে এই সমাজটা এখনো টিকে আছে। তিনি তিনি সমাহিত হয়েছেন তার নিজ গ্রাম, নিজ জেলায়। এখন হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু আমরা যত বেশি তার সম্পর্কে আমরা জানবো, আমরা যত বেশি সে জেনে আমরা বলবো, শুধুমাত্র নিজের আত্মপ্রচারের জন্য নয়, নিজের পরিবারের মধ্যে, নিজের সন্তানদের মধ্যে সবাইকে যদি আমরা এই সমস্ত শিক্ষকের কথাগুলো যদি বলি, আমরা বড় বড় সেলিব্রিটির কথা বাদ দিয়ে আমরা যদি এদের কথা বলি যে এদের মহত্ব, এদের মহানত্ব এত বড়, তাহলে নিশ্চয়ই উত্তর প্রজন্ম, আমাদের সন্তানেরা এরা আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠতে পারবে। যে নিজের ছাত্রদের বাঁচাতে, সন্তানের মতো করে বাঁচাতে যে নব্বই পার্সেন্ট তিনি পুড়ে গেছেন, শ্বাসনালী পুড়ে গেছে, কি ভয়ঙ্কর মৃত্যু যন্ত্রণা নিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন শুধু ছাত্রদেরকে বাঁচাতে। যদি স্বার্থপর হতেন তাহলে তিনি ঘটনার সাথে সাথেই তিনি চলে আসতে পারতেন, ফিরে যেতে পারতেন, কিন্তু ফিরে গিয়ে ওই মাসুম বাচ্চাদেরকে বাঁচাতে তিনি গেছেন। আমি আজ তিনি আজকে নেই, তারপরেও আমি তার বিদেহী আত্মার গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তাকে আমি সালাম জানাচ্ছি হাজারো বার। আল্লাহ যেন প্রতিটি ঘরে ঘরে এই ধরনের আলোক দীপ্ত, এই ধরনের মহিমান্বিত, এই ধরনের আদর্শবান মানুষ তৈরি করে মেহরুন চৌধুরীর মতো। আমি আল্লাহর কাছে এই মোনাজাত করছি, আল্লাহ তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহর কাছে। তিনি অপর দুনিয়ায় আল্লাহর কাছে ফিরে গেছেন, সেখানে যেন তিনি শান্তিতে থাকতে পারেন। ধন্যবাদ।
একটা প্রশ্ন ছিল, যেটা হলো
যে পরকাল তো আরো লম্বা, কে কোথায় থাকবো জানি না, যতদিন বেঁচে আছি বাবা আদব কায়দা তোদের শিখায় যাও। ওই ডেইলি শোয়ার আগে ইয়া করে দোয়া পরে আর তিনজন তিনজনের ফু দিবে, তারপর ঘুমাতে যাবে। সত্যি কথা, এত ব্যস্ততার মাঝেও পাঁচ ওয়াক্ত নামাজ মিস, আমি দুই চার বেলা মিস করলে আমার সাথে যে কি রাগারাগি করতো, বলে যে তুমি তো কাফের। আবার এভাবে।
মানে আমাদের সত্যি কথা কি ভাইয়া, মানে একটা কয় তুমিও এতিম আমিও এতিম, শোনো আমারে ছাড়া তোমার গতি নেই, আর আমি যেদিন না থাকবো সেদিন তুমি হারায়।
যেহেতু।
যে ঠিক আছে, আমরা টাইমটা সেট করে জানাচ্ছি। জাহিদ ভাই আজকে সকালে ওই ফোন দিয়ে একই কথা বলতেছিল, কয় গত।